ওই দেখো কে কাঁদছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
এত রাতে কে কান্না করছে রে? এত রাতে এখানে বসে
এই গাছের গোড়ায় বসে বসে কাঁদছিস কেন রে? এই
কি অবস্থা দেখো।
গাছের গোড়ায় বসে বসে কাঁদছিস কেন?
কে রে তুই?
এই কোথায় আছিস?
এত রাতে গাছের গোড়ায় বসে কিভাবে কান্না করছে?
এই এই কথা বলে, কেমন বসে বসে কান্না করছে দেখো।
এই এত রাতে কি করছিস তুই এখানে বসে? হ্যাঁ,
এই কাঁদিস কেন? এই
ওইভাবে কান্না করছিস কেন?
এই
এ কি হয়েছে তোর?
ওরকম কাঁদছিস কেন? এই
তোর কি হয়েছে রে?
এই উঠে পড়লো, দাঁড়িয়ে পড়লো যে।
দেখো কিভাবে দাঁড়িয়ে পড়লো। এই তুই কান্না করছিস কেন? হ্যাঁ, এই কি অবস্থা, মুখটা দেখ।
এই কে রে তুই? এই এই কথা বলে,
হে তুই কি রে? হ্যাঁ, আরে মাটির মধ্যে কি করছিস গভীর রাতে?
কেমন করছে, কেমন করছে দেখো।
ওদিকে যাচ্ছি।
কি ভয়ানক দৃশ্য। হেই, তোর বাড়ি কোথায় রে? এত রাতে কি করছিস এখানে বসে?
এই
আর ওইভাবে কান্না করছিস কেন?
এই কোথায় গেছিস রে? এই কেমন শুরু করলো।
এই ওইভাবে কান্না করছিলি কেন রে? হ্যাঁ,
এই
এই কথা বলে,
কিরে?
এই কোথায় আছে?
ওদিকে যাচ্ছি।
এই কোথায় আছিস? এই
দেখো কান্না বন্ধ করে দিয়ে আবার কোন দিকে হাঁটা দিচ্ছে। এই
এই
তুই কান্না করছিলি কেন রে? হ্যাঁ,
কেমন করছে রে?
এত রাতে কি করছিস এখানে?
কেমন করছে, কেমন মাথা মারছে, কেমন মাথা মারছে দেখো।
এই সারা দে, কি করছিস এত রাতে তুই এখানে? হ্যাঁ, কিরে
কেমন করছে
এই
শুনতে পাচ্ছিস না নাকি রে?
রে?
এত রাতে কি করছিস তুই এখানে?
এই
এই কথা বলছিস শুনছিস না নাকি?
এই কেমন করছে?
দেখো কিভাবে গাছে শুধু একবার এপাশ একবার ওপাশ করছে। এই
এই
এই গাছের মধ্যে ঘুরছিস না? এই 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 আসছে।
রে রে
এ কিভাবে তাড়িয়ে যাচ্ছে দেখো, কোনো সাড়া নেই, শব্দ নেই। হেই, তোকে ভালোভাবে জিজ্ঞেস করছিস, তুই এখানে কি করছিস এত রাতে?
এই
তোর বাড়ি কোথায়?
এই
কেমন ঘুরছে, কেমন ঘুরছে,
তোর ভাবটাব তো একদম ভালো না। কি আসছে দেখো, এ কিভাবে আসছে রে, কিভাবে আসছে? কোনো কথাই বলছে না, সাড়াও দিচ্ছে না। দেখো তোকে এখনো আসছে, এই এখনো আসছে তো।
কেমন আসছে, কেমন আসছে,
হেই পালা তুই, কথা বলছিস না, তুই কে? তোকে জিজ্ঞেস করছে কিছুই বলছে না। দেখো।